বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ মালিকের দয়ায় বেশ ভালোই আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, তাদের সুস্থতা কামনা করে Simple Lifestyle Vlog channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরা আমি বাকি রুমগুলোকেও গুছিয়ে নিয়েছি। তারপর আজ যেহেতু শুক্রবার, ছেলেদের আবদার ছিল একটু বিরিয়ানি রান্নার, কিন্তু গ্যাসের যে অবস্থা সেই কথা মাথায় রেখেই এই যে সহজ সমাধান, রাইস কুকারেই রান্না করে নিলাম দুর্দান্ত স্বাদের বিরিয়ানি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর হয়েছিল বিরিয়ানিটি, আলহামদুলিল্লাহ। ছেলেরা খেয়েও খুব প্রশংসা করেছিল। আমার অনেক আপুরাই কমেন্ট করে জানিয়েছেন ওনাদের বাসায় গ্যাসের এরকম সমস্যা হচ্ছে। আসলে আমার মনে হয় পুরো শহর জুড়েই হয়তোবা এই সমস্যাটা ফেস করছে আমরা সবাই। আমার কুকিং চ্যানেল সিম্পল কুকিং স্টুডিওতে এই রাইস কুকারে বিরিয়ানির পুরো রেসিপিটা আমি শেয়ার করেছি। আশা করব আমার সকল প্রিয় আপুরা এই ভিডিও শেষ করে ওই ভিডিওটি দেখে আসবেন এবং আমার পূর্ণ বিশ্বাস আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তারপর তো দেখলেন বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, আর ছেলেও একটা মাছ নিয়ে এসেছিল। আসলে ঈদে মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না। তারপর লেগে পড়লাম মাছ কাটার যুদ্ধে। কেন বললাম এই কথাটা বুঝতে পারলেন না তো? দেখেন আমি মাছ নিয়ে কী রকম যুদ্ধটাই না করছি। আসলে আমি কখনো ওইভাবে মাছ কাটিনি তো, সব সময় আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ কাটিয়েই আনতো। ছেলে হয়তো বা বুঝতে পারেনি এইভাবে নিয়ে আসছে। আসলে সময়ের সাথে সাথে অনেক কিছুকেই আমরা মানিয়ে নেই, মেনে নেই, শিখে নেই, তাই না?
জীবনটা হয়তোবা এইভাবেই আমাদেরকে পরিবর্তনের মধ্য দিয়ে নতুন নতুন কিছু শেখায়। আমার মালিক হয়তোবা আমার জন্য এইরকমই পরিকল্পনা করে রেখেছেন। আপনাদের ভাই কখনো আমাকে এই ধরনের কাজ করতে দিত না, আর আমি যে কাজগুলো পারতাম না ওইটা কখনো ও বড় করে দেখতো না। আমি যেটা পারি ওইটা নিয়েও সব সময় প্রশংসায় ভরে থাকতো। যাই হোক, আল্লাহর পরিকল্পনা হলো সবচেয়ে বড়, তাই না? উনি চান আমি এই কাজগুলো এখন শিখে নেই, তারই বাস্তবায়ন হচ্ছে। তারপর দেখলেন তো আমি কিভাবে মাছগুলো ফ্রোজেন করেছি। এইভাবে ফ্রোজেন করলে অনেক বড় সুবিধা হয়। আমার কোন কোন আপুরা এইভাবে ফ্রোজেন করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে ফ্রোজেন করলে হয় কি, আপনি যদি একটা বক্সে করে রেখে দেন, তারপরও সবগুলো মাছ একটার সাথে আরেকটা লাগবে না। আমি এভাবে ট্রেতে আইস করে নেব, তারপর এগুলো আগলা করে একটা বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা যারা মাছ ভাজা খেতে পছন্দ করেন তারা এইভাবে মাছ শুধু মশলা দিয়ে মাখিয়ে তারপর এইভাবে একটা ট্রেতে দিয়ে আইস করে তারপর একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। ওই মাছ ভাজাটাও কিন্তু অনেক সুস্বাদু হয়। আমরা যেহেতু সবসময় মাছ ভাজাটা খাই না, তাই আমি এইভাবে সংরক্ষণ করেছি। তারপর আমি 3 পিস মাছ রেখে দিয়েছিলাম ভুনা করার জন্য, ওই মাছটুকুই আমি রান্না করে নিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে যারা আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক, কমেন্ট আমাকে নতুন দিনের নতুন আরেকটি ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করেছেন বা আগেও দেখেছেন, যদি আমার এই ধরনের সাধারণ লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং পাশে থাকার বেল আইকনের অল অপশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই দেখেন কেজি দরে সাবান, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম এই কথাটা, তাই না?
এই সাবানগুলোই আমি কেজি দরে কিনে আনি। যদি আপনারা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সাবানগুলো একদম ফ্রেশ, শুধুমাত্র প্যাকেজিং নেই এবং হয়তোবা একটু ভাঙা আছে। তারপর আমি দুই ধরনের পাস্তা রিফিল করে নিয়েছি। এখানে ছেলে কিছু শুকনা বাজার নিয়ে এসেছে, ওই বাজারগুলো আমি একটু দেখে নিচ্ছি। আসলে এই বাজারগুলো ছেলে এই প্রথম করলো তো, তাই দেখলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ধনে কিনে নিয়েছে, তাই না আপুরা? আসলে বাস্তবতাটাই এরকম, ছেলেগুলো আস্তে আস্তে সব কিছুই শিখে নিচ্ছে। কি ভাবছেন আপুরা, ঈদের আগের যে বাজার ঈদের পরে কেন করলাম? আসলে আমার ছেলে দুটো সত্যি কথা বলতে এখনও তো ওরা বাচ্চা, তারপরে যে সব দিক সামলে ওরা সংসারটাকে চালাচ্ছে, এটাই তো অনেক কিছু, তাই না? তার জন্য আমি আর ওদেরকে চাপ দেই না, ওরা ওদের সময় গুছিয়ে একটার পর একটা করে নেওয়ার চেষ্টা করছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।